হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমাদের সাথে আছেন তৌকির ভাইয়া। তো তৌকির ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা বেসিক্যালি এসেছি ইনফিনিক্স এর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো ইনফিনিক্স এর ফোনের সাথে কিস্তির যে বিষয়টা আছে, আপনারা কিভাবে কিস্তির মাধ্যমে ফোনগুলি নিতে পারবেন সেই সম্পর্কে আপনাদের একটি আইডিয়া দিতে।
জি, জি। <clears throat>
তো ভাইয়া আমাদের যদি একটু বিস্তারিত বলতেন।
আচ্ছা, ফার্স্টে বলি, যদি কিস্তিতে ফোনগুলো আপনারা নিতে চান তো অবশ্যই উম, চারটা ডকুমেন্ট আপনাদের লাগবে। আপনার এনআইডি কার্ড, আপনার নমিনি, যেমন মা বাবা, ভাই বোন, ওয়াইফ, তাদের পাঁচজনের যে কোনো কারো একজনের এনআইডি কার্ড লাগবে। এবং ফার্স্ট সেকেন্ড হচ্ছে আপনি জব করলে জব আইডি কার্ডটা দিবেন, না করলেও কোনো প্রবলেম নাই, এটা হচ্ছে সেকেন্ড।
আচ্ছা, ফার্স্ট ব্লাড।
আর চার তিন নাম্বার যেটা, ওটা হচ্ছে আপনার বিকাশ বা রকেট বা ব্যাংক, যেটাতে আপনার লেনদেন থাকুক, ওই স্টেটমেন্টটা আমাদের লাগবে।
আচ্ছা
এবং ধরেন কিস্তিতে যদি আপনি ফোনটা নেন, দশ হাজার টাকার ফোনটাকে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দেওয়া লাগবে এবং চার মাস, ছয় মাস, নয় মাস যেটা আপনি অ্যাকসেপ্ট করেন। এবং টোয়েন্টি পার্সেন্টে যেমন ধরা যায়, দেখা যাচ্ছে উনিশশো টাকা বা ষোলোশো টাকা আসতেছে, আপনি ষোলোশো টাকা দিয়ে ফোনটা কিন্তু আমাদের থেকে নিতে পারতেছেন।
আচ্ছা, ওটা হচ্ছে ফোনের প্রাইস দিয়ে আর কি, প্রাইসের উপর আর কি পার্সেন্টটা নির্ভর করে যে আপনি কত পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারবেন।
হুম, উপর প্রাইসের উপর নির্ভর করবে। হুম, তো এবং বাকি টাকাগুলা আপনারা ভাবতে পারেন যে আমাদের এখানে আইসা দিবেন বা হচ্ছে কোথাও গিয়ে দিতে হবে, এরকম না ব্যাপারটা। বাকি টাকাটা আপনি বাংলাদেশে যেখানেই থাকেন ওইখান থেকে আমরা যে অ্যাপসটা দিয়ে দিব আপনাকে, ওই অ্যাপসটার মাধ্যমে আপনি হচ্ছে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, তো ভাই আপনাদের শপটা যেমন নারায়ণগঞ্জে, তো নারায়ণগঞ্জের বাইরে যদি কেউ ফোনটা নিতে চায় সেটার কোনো সুযোগ সুবিধা আছে?
অবশ্যই আছে, আমাদের বায়োতে নাম্বার দেওয়া থাকবে, ওটাতে কন্ট্যাক্ট করে আপনি নারায়ণগঞ্জ না বাংলাদেশে যেখানেই থাকেন ওইখান থেকে আমাদের আহ প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের থেকে। এবং আমাদের নারায়ণগঞ্জের মধ্যে যারা আছে তাদের উদ্দেশ্যে আমাদের লোকেশনটা হচ্ছে বঙ্গবন্ধু রোড, সুগন্ধা প্লাসের অপোজিট সাইডে ইনফিনিক্স এর অফিসিয়াল শোরুম।
আমি হচ্ছে ভিডিওতে ভাইয়াদের শপের অ্যাড্রেসটা অ্যাড করে দেব। আর ভাইয়া নতুন কোনো ফোন আসছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের নতুন হচ্ছে স্মার্ট টেনটা আছে, যেটা ধরেন আপনি বলতে পারেন আইফোন সিক্সটিন, এক কথায় টোটালি আইফোন সিক্সটিন।
জি জি জি, পুরো আইফোন সিক্সটিন এর মতনই দেখতে।
এই ডিভাইসটাও আপনি দেখতে পারেন, এটাও কিস্তির মাধ্যমে আমাদের নেওয়া হচ্ছে।
আচ্ছা,
এছাড়া যে প্রোডাক্ট গুলো আছে সবগুলোই আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি।
এটার প্রাইসটা কত চলতেছে বর্তমানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে
হুম, এটা ক্যামেরা পারফরমেন্সও ভালো। এই প্রোডাক্ট না শুধু, যে কোনো প্রোডাক্টই আপনি কিস্তির মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন, only twenty percent down payment দিয়ে।
ঠিক ঠিক আছে, চমৎকার। তো আপনারা যারা নারায়ণগঞ্জে আছেন এবং একটি অথেন্টিক শপ থেকে ইনফিনিক্স এর ফোন নিতে চাচ্ছেন বা ভালো, আপনারা দেখা যাচ্ছে যে অনেকের প্রাইসে হচ্ছে না, এটা কিস্তির মাধ্যমে একটা ব্র্যান্ড নিউ যদি ফোন পান সেক্ষেত্রে ভালো হয়, তাহলে অবশ্যই ইনফিনিক্স এর ফোন নিতে আসলে তৌকির ভাইয়ের শপটাতে চলে আসবেন। আমি হচ্ছে শপের লোকেশন ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আর ভাইয়া সবসময় অনার, ভাইয়ার কাছে আসলে আপনারা একটা বেটার সার্ভিসও পাবেন, সবকিছুই পাবেন।
অবশ্যই
আর ভিডিওর কথা বলে অবশ্যই কিছু না কিছু ভাইয়া ডিসকাউন্ট দিবে, জি সেটা অবশ্যই।
ডিসকাউন্ট করে দিবে।
তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন, আমাদের পেজটিকে ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।